মানে এটার ওড়নাটা যা সুন্দর, ওড়নার মেটেরিয়ালটা আগে আমি দেখাই। ওড়নাটা যা সুন্দর, এটা আগামীকালকে শপে এসে পাবেন। হ্যাঁ, ও কালকে কিন্তু আমরা রাত দশটা অবধি আমাদের শোরুম ওপেন থাকবে। সো নির্বাচনের দিন শুধুমাত্র অফ থাকবে, ঠিক আছে? আগামীকালকে কিন্তু আমাদের শোরুম ওপেন আছে, সো এটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। তো কালকে সবাই শপে এসে আরাম আরাম করে, আর কালকে আনুমানিক একটা গুড নিউজ দিয়ে রাখি, কালকে আমি সারাদিন থাকবো শপে, এই গুড নিউজটাও আমি আপনাদেরকে একটু দিয়ে দিলাম, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। চ্যানেলটা আপাতত পাচ্ছি না, এখন যেটা করতে হবে, আপনারা কষ্ট করে একটু পেজের নোটিফিকেশনটা যেন পান, একটু ফলো করে রাখতে হবে। লাইক বাটনে একটা প্রেস করে রাখতে পারেন, কমেন্ট সেকশনে একটা হাই লিখে রাখতে পারেন, তাহলে এভরিডে Sapphire inspired বা ওটার কাছাকাছি একটা ডিজাইন থেকে আমরা কিছুটা আমাদের মতো করে কাস্টমাইজ করে এই ডিজাইনটা আপা রেডি করেছি। সেকেন্ড কপি পাবেন না, এটা আমার ইনহাউস প্রোডাকশন, চিকেন কাপড়ের ওপর, এটা টোটালটা চিকেন কাপড়, চিকেন কারিতে, একটু শেয়ারে লিখে দেন চিকেন কারিতে। হ্যাঁ, এটা কিন্তু পুরো ড্রেসটা আপা চিকেন কারির ওপরে করা, শোল্ডার কাট anarkoli তে করা। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আমার মনে হচ্ছে তোমার মা, আপু আজকে প্রত্যেকটা জায়গায় সমস্যা, আমরা নয় ঘন্টা আর মেসেজ জমে গেছে, সবাই মিলে এখন হচ্ছে ইয়ে করছে, রিপ্লাই করছে। একটু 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 ধৈর্য ধরতে হবে, তাহলে আপনারা কি করতে পারবেন বলেন তো, রিপ্লাই পাবেন। আর নাইট শিফট ডে শিফট সবাইকে একযোগে কাজে লাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আপনারা সবাই রিপ্লাই পাবেন। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন। নয় ঘন্টার মেসেজ জমে গেছে, যেহেতু আমাদের আজকে চার থেকে পাঁচ ঘন্টা প্রত্যেকটা পেজে আমরা কেউ রিপ্লাই করতে পারি না, এটা আমার একার সমস্যা না, আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটা পেজেরই এই সমস্যায় তারা পড়েছে যে আমরা কাস্টমারের মেসেজে রিপ্লাই করতে পারি নাই। তো ওই যে কাজের যে ঘাটতিটা পড়েছে ওটার একটা সমস্যা দেখা দিয়েছে। ওকে, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। Sapphire inspired এই ডিজাইনটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। আপু যারা কাপড় চিনেন, যারা দামি কাপড়ের ড্রেস পরবেন, হাই কোয়ালিটি কাপড়ের ড্রেস পরবেন, একটু শুনে নিন আমার কাছ থেকে। যারা ওয়েল মেড, ওয়েল স্টিচিং, মানে তাদের জন্য এই, এটা সবাইকার জন্য না, এটা যারা একটু গুলশান বনানী স্টাইলের anarkoli পরতে পছন্দ করেন, একটু ঢিলা ঢালা, একটু বুট কাটের হাতা, একটু সুন্দর মতো স্টাইলিশ একটা ড্রেস, এটা তাদের জন্য। আপু ঈদের জন্য অন্যরকম কিছু ড্রেস আনেন।
না আপু, এটা এই প্রথম আপনি বলেন, সবই আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই। হ্যাঁ, সো প্রাইস আপু বলে দিবি, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেতে হবে। আজকের এই লাইভ ভিডিওটা আমি বেশি বড় করব না, জাস্ট একটা শর্ট লাইভে আমি আমার পরা ড্রেসটা দেখাই দিব। এই যে আমার চ্যানেল না থাকায় কারো কাছে ইয়ে যাচ্ছে না আপু, চ্যানেলের নোটিফিকেশন পাইনি, চ্যানেলটাও হ্যাঁ আপু আমি এটা নিয়ে আমি একটু অরিড, আমি কাজ করছি এটার জন্য, একটু আমাকে একটু মানে একটু সময় দিবেন, ঠিক আছে? একটু সময় দেন আমাকে, দেখি দেখি যে চ্যানেলটা কোথায় গেল বা কি হলো বা কি কারণে কি হলো, আমি নিজেও জানি না, আমি নিজেও খুঁজে বেড়াচ্ছি। ইনশাল্লাহ না হলে নতুন চ্যানেল ওপেন করে আপডেট দিব দিব আপনাদেরকে, ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। আর আমি জানি নতুন চ্যানেল ওপেন করলে খুব দ্রুত আমি আপনাদেরকে পেয়ে যাব, এজন্য একটু শেয়ার করতে হবে যেন বারবার সবার কাছে নোটিফিকেশনটা যায়, সবাই একটু শেয়ার করে জানিয়ে দেন। ওকে, তো চলেন আপু আমরা আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটা ক্যাজুয়াল আউটফিটের জন্য, এভরিডে পরার জন্য, গরমের জন্য, হিজাবি আপাদের জন্য এটা বেস্ট। আপু সালাম আপু, আমি আচ্ছা অস্ট্রেলিয়া থেকে দেখছি, thank you so much আপু, thank you. এত দূর থেকে দেখেন, আসলে আমার টাইমিংটা দেশের বাইরের আপাদের জন্য খুব ভালো মতো মিলে যায়। আমি আছি আপা, thank you so much. আচ্ছা একটা কথা বলে নেই, আমার যে এত ওয়েল উইশার, এত শুভাকাঙ্ক্ষী আছে আমার জীবনে আমি জানতামই না, যদি ওই ফালতু গ্রুপটা না থাকতো। তো <clears throat> দেখা গেছে যে মাওয়া মাওয়া করে ডাকে, বড় বড় কথা। আপু বড় কথা বলার জন্য আপনি এরকম একটা জায়গায় দাঁড়ান না, আমার প্রোডাকশন লাইন বা আমি কিভাবে কাজ করি আপনারও গলা বাজি বেড়ে যাবে, আপনি না চাইলেও আপনার মানে ভলিউম বেড়ে যাবে। যখন ভালো মানের প্রোডাক্ট সেল করতে পারবেন, কয়েক লাখ লক্ষ কাস্টমারকে সার্ভিস দিবেন, তখন দেখবো যে আপনারা কেমন পারেন। আর এত বদনাম করার পরেও যখন দেখে যাচ্ছেন একের পর এক মানে আমাদের উন্নতি, আমি একার বলবো না, আমাদের মতো যারা আছে সবাই ভালো করছে, তখন কেন করে জানেন? এত বদনাম থাকার পরে সবাই কেন ভালো করে জানেন? কারণ তারা কোনো অন্যায় করে নাই। আপনারা মিথ্যা অপবাদ দিয়ে যে গ্রুপের সাথে যুক্ত হয়ে আজে বাজে কথা যে গীবতটা করছেন না, আপনাদের জীবনে করা মানে যত রকমের সওয়াবের কাজ আছে কিনা সন্দেহ, এরকম টাইপের মানুষের, যদি এটা আমি বলার কেউ নাই, কেউ নই, যদিও মিনিমাম কিছু থাকে পারি, সেটা আমরা পেয়ে যাচ্ছি, সেটাও আমরা এই জন্য আপু আমাদের আল্লাহর রহমত আমাদের উপরে বেশি পড়তেছে। আপনারা এত বদনাম করার পর আমাদেরকে থামাইতে পারছেন না, দেখেছেন? এত কিছু করার পরও আমাদের পকেটে টাকা খেতে পারছেন না। আপু watching from U S A, thank you so much আপু। আপু নর্মালি নোটিফিকেশন আসছে, টেনশন নিও না, চ্যানেল নিয়ে চিন্তা বাদ দাও। আরে আপু আসেন আসেন, thank you so much আপু। তো বিভিন্ন গ্রুপে যে সমস্ত আন্টিরা যারা কমেন্ট করছে, মোস্ট অফ the মানুষ আমার আন্টি দেখেছি, মোস্ট অফ the আমাদের কোনো কাস্টমারই না, জীবনে ড্রেসও নেয় নাই। এখন কারোর যদি আমার চেহারা দেখে বা আমার অ্যাক্টিভিটিস দেখে বা আমার শোরুম দেখে বা আমার সফলতা দেখে যদি কারোর জীবনে ঝাড়খাড় লেগে যায়, সেটা তো আপু আমার দোষ না, তাই না? সো দেখবেন যে আমার নাম নিয়ে নিয়ে অনেক কথা, তো এগুলো আপু আমি খেয়াল রাখি না। আমাকে অনেকে বলে তুমি কি এগুলো দেখো না? না, আমি দেখি না। এই যে বড় বড় যারা লাইফে অনেক বড় শাইন করছে বা আরো যারা আছে, হ্যালো হ্যালো, পনেরো বিশ মিনিট পরে রওনা দাও, ঠিক আছে? আমি ফোন দিলে রওনা দাও, তারপরে এসে নিয়ে যাও। তো আমি যেটা বলছি, সেদিন শোরুমে মোস্তফাকে দেখলাম, ওনার ব্যবহার অনেক ভালো। মোস্তফা মাটির মানুষ, ও সবচেয়ে সবচেয়ে আমার হাতে বকা বেশি খায়, কারণ মোস্তফার যে দায়িত্ব, মানে এটা অনেক প্রেশারের। ওর দায়িত্ব হলো আমার যত স্যাম্পল আছে, কোথায় আছে, কি আছে। সো এই জন্য মোস্তফা, নাজমা আপা, শহীদ, এই তিনটা মানুষ আমার মানে ওতপ্রোতভাবে কানেক্টেড, আমরা খুব এরকমই আমাদের। আবার আমরা যখন হাসি মজা করি, খুব মজা করি, বাট কাজের সময় আমি প্রচন্ড সিরিয়াস থাকি। তো যেটা বলছিলাম, তো এই গ্রুপটা আমি কেন দেখি না, যারা আপনি দেখবেন যে বড় বড় ব্যবসায়ী, বড় বড় যারা খুব ভালো পর্যায়ে, তাদের ওখানে বাজে কমেন্ট। এখন তারা কি ওগুলো দেখে? শাকিব খানের পোস্টে দেখবেন যে অনেক কমেন্ট। আমি শাকিব খান না, আমি আমি বলতেছি না, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি। তো আসলে যারা এই লেভেলে চলে যায় তাদের কিন্তু এভাবে তাকানোর সময় থাকে না। তারা দেখে আরো ভালো কাজ আমি কিভাবে দিতে পারি মানুষজনকে। তো আমি যদি ওই সমস্ত আপাদের, এগুলো আমাকে আমার খুব কাছের একজন মানুষ বলল, তারা পার্সোনাল লাইফে হ্যাপিরা ডিপ্রেশন, তাদের জীবনে কোনো কাজ নাই, তারা সারাদিন তাদের যে মেন্টালিটি, তারা যেভাবে বড় হয়েছে, তারা ওই মেন্টালিটি নিয়ে একটা করে পোস্ট করে, হ্যাঁ আমার সাথে তো মিলে গেছে, ওকে দিলাম একটা কমেন্ট। ফেসবুকটা এতটা সস্তা এখন। তো আমি হচ্ছে আপনি এগুলো দেখি না। আমাকে যারা বলেন আপু তোমাকে না আপু কোন গ্রুপে কি পোস্ট হয়, আমি দেখি না। কেন দেখি না? কারণ টোটালটাই ফ্রড অ্যান্ড ফেক। আমি আল্লাহর ত্রিশটা দিন লাইভে আসি, আমি শপে চব্বিশ ঘন্টার মধ্যে দুই তিন ঘন্টা থাকি, তো সবাই দেখেন, মাঝে মধ্যে আসলে তো দেখাই, তো আগামীকালকেও থাকবো। তো যারা আমাকে দেখে, যদি কোনোদিন আমার পেজ থেকে কেউ আর ড্রেস না কিনে, তাহলে মনে করবো ওপর আল্লাহর পক্ষ থেকে আমার রিজিকের দরজা বন্ধ বন্ধ হয়ে গেছে। এখন আমি যদি গলাবাজি করি আর গলাবাজি না করি, আমার রিজিক যতটুকু বরাদ্দ, আমার নামে কেউ বদনাম করলেও যতটুকু আল্লাহ আমাকে লিখে রেখেছে অতটুকু আমি পাবো। আমার নামে যদি আরো ভালো ভালো পোস্ট করা হয় ততটুকুই আমি পাবো। কারণ রিজিক আল্লাহ প্রদত্ত একটা জিনিস। আপনারা যে এত কষ্ট করে সময় নিয়ে আমার বিরুদ্ধে লিখতেছেন বা এই যে মিথ্যা অপবাদগুলো দিচ্ছেন, আল্লাহ যেন আমার দীর্ঘ আমার রুহের হাইটা কিন্তু আমার লাগে, কারণ আমি মানুষটা সলিড। আর যাই হোক, আমাকে অনেকে অপছন্দ করতে পারেন বা আমাকে আমার অ্যাক্টিভিটিস পছন্দ না করতে পারেন বা আমাকে দেখে জেলাসি হতে পারেন বা আমার অবস্থানে না আসতে পারেন, অনেকের থাকে এইসব সমস্যা। কিন্তু আবার আমি মানুষটা সলিড, আমি জেনে শুনে জীবনে অন্যায় করি না, জেনে আমার সজ্ঞানে থাকাকালীন। হুম, তো আমি কারোর ক্ষতি করি নাই, কারোর টাকা পয়সা মেরে খাই নাই, কারোর টাকায় আমি চলি না, সবচেয়ে বড় কথা এটা। একেবারে হালাল টাকা যদি বলেন, আমাদের মতো যারা বিজনেস করে প্রত্যেকটা মেয়েকে সম্মান করবেন, কারণ এদের প্রচন্ড পরিশ্রম, পরিবারের বাইরে ফাইট করে এরা ব্যবসাটাকে টিকিয়ে রেখেছে। এটা শখের জায়গা, এটা not for just business, টাকা ইনকাম করি না রে আপা, এরকম না। তো এটা আমি বললাম। তো ওনাদের যে সোয়াবগুলো আছে আমরা পাচ্ছি, তো আমাদের এই জন্য কেউ আটকা আটকাতে পারছে না, ওপর আল্লাহ তো জানে। এই জন্য আমাকে কেউ কিছু বললে আমি সাথে সাথে সেটা আল্লাহর কাছে দিয়ে রাখি, সাথে সাথে আল্লাহকে আমি বলে দেই যে আল্লাহ এটার বিচারটা তুমি করো, আমার কিচ্ছু করার নাই, এটার বিচারটা তুমি করবা। আপনি আজকে যাকে নিয়ে কথা বলতেছেন বা যার বিরুদ্ধে চারণ করছেন, লাইক আমার ড্রেস নিয়ে বা আমার শোরুম নিয়ে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, কাল ঠিক সেম ঘটনাটা আপনার জীবনে ঘটবে। কাউকে কোনোদিন, এটা আমার নিজের জীবন থেকে, আমি অন্যদের কাহিনী বলবো না, আমি আমার লাইফে ছোটবেলায় যাকে যে কথাগুলো বলেছিলাম, জীবনে প্রেম করব না, প্রেম করছি, ঠিক আছে। তারপরে আমি জীবনে ভ্রু প্লাক করব না, তোরা কেন করিস, আমার ভ্রু অনেক সুন্দর, আইব্রো অনেক বেশি সুন্দর, করছি। তো এই জিনিসগুলো থেকে আমি বুঝি, আপনি যাকে আজকে যত তুচ্ছ তাচ্ছিল্য করবেন বা ছোট করবেন, কোথাও না কোথাও অন্য কারোর আঘাতে সেম, মানে প্রকৃতি এমন একটা কড়াই গন্ডায় হিসাব দেয় আপা, প্রকৃতির নিয়ম থেকে আপনি বাইরে যেতে পারবেন না, প্রকৃতির একটা বিচার আছে না। সো আপনি যাকে নিয়ে আজকে কমেন্ট করবেন, দেখবেন কোনো না কোনো জায়গায় আপনি সেম কমেন্টের শিকার হবেন। তো নিজেদের পাপ থেকে বাঁচার জন্য হলেও কারোর বিরুদ্ধচারণ আমরা না করি, একার আমার না, কারোর বিরুদ্ধে আমরা কথা না বলি, তাহলে মনে হয় যে ভালো হয়, তাই না? কারণ ওটা আপনার সাথে ঘটবে, টুডে আর টুমোরো, হয় আপনার সাথে ঘটবে না আপনার কাছের কারোর সাথে ঘটবে। আমাকে নিয়ে যারা যারা এত এত কথা বলেছিল, আল্লাহ আমার চোখের সামনে দেখেছি আপু, তাই এগুলো করেন না, আমিও করব না, আপনারাও করিয়েন না। এই যে গ্রুপে যে কমেন্ট সেকশন গুলো করতেছেন, দেখায় একটা দেয় আরেকটা, আপনারা কি যারা মোটামুটি ফেসবুক চালান তারা তো অ্যাটলিস্ট তো শিক্ষিত আমরা, তাই না? যে আমার কি এত সময় আছে যে এটার জন্য আলাদা একটা বানাইলাম? আপনাদের কি মনে হয় এটা বাজারের গজ কাপড় কিনে ড্রেস বানানো? আমাদের পাঁচশো ছয়শো পিসের নিচে ছাড়া কাটিং হয় না, একসাথে পাঁচশো ছয়শো পিস কাট করা হয়। আমি চাইলেও তো পারবো না। আরে ভাই, আমি তো মানুষ, আমি তো কোনো মানে ফ্যামিলি থেকে বিলং করছি, তাই না? এত বাজে মেন্টালিটি নিয়ে আপনারা কিভাবে ঘর সংসার করেন? বি পজিটিভ আপু। কিভাবে এই ধরনের টপিক নিয়ে আপনারা বলেন যে দেখা একটা দেয় আর একটা, এত মিথ্যা অপবাদ, কিভাবে আপনারা এগুলো বলেন? আপনারা সংসার করেন কিভাবে? আপনাদেরকে আপনাদের হাজবেন্ড বা শ্বশুর বাড়ির লোকজন টলারেট করে কিভাবে? এই মেন্টালিটি নিয়ে আপনারা চলাফেরা করেন? I don't know. Be positive, ঠিক আছে? বাংলাদেশে এই সমস্ত জায়গায় এখন মনে হয় যে জাতিগতভাবে লজ্জিত বোধ করি। একটা মেয়ে হয়ে আমরা মেয়েদেরকে সাপোর্ট করতে পারি না, কিছু বলার নাই।
একটা কথা আছে না, পাছে লোকে কিছু বলে তুমি এসব আপু না, কিছু সময় উত্তর দিতে হয়, ঠিক আছে? তো আপু উত্তরটা দিয়ে দিলাম। আপু তোমার কথাগুলো খুব সত্যি আপু, ওটাই তো আমার আমার উত্তরটা আমি দিয়ে দিছি আপু। তো Sapphire inspired version, Sapphire থেকে আমরা এতটুকু ডিজাইন নিয়েছি, বাকিটা আমাদের মতো করে করা কাম। সো এই ডিজাইনটা আপনি একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, এটা অন্য কোথাও পাবেন না। সো এইটা আপা গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া প্রোডাক্ট, হ্যাঁ এটা আমার ইনহাউস প্রোডাকশনের গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া একটা প্রোডাক্ট। সবার ফার্স্টে যে কাজটা করবেন আপা, প্রোডাক্টের মান ভালো কিনা, যেহেতু আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনার রাইট আছে আপনি প্রোডাক্ট চেক করে দেখে নেওয়ার। আমাদের শোরুম আছে, শপে এসে দেখে কেনাকাটা করে নেবেন, কেমন? আর এটা আমি খুব রিজনেবল প্রাইসে দিব, যেন সবাই এসে নিতে পারে। আগামীকাল কিনে নিতে পারেন, শপে এসে ভোট আছে। তো এটা হলো আপা হাই কোয়ালিটি, এভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন, হাই কোয়ালিটি কটন মেটেরিয়াল দিয়ে করা। আর এখানে আপা চিকেন কারি, টোটালটা আপা চিকেন কারির ওপরে করা। ড্রেসটা কিন্তু আপা পুরোটা চিকেন কারির ওপরে করা। আমি যদি একটু দেখাইতে পারি, অল ওভার ড্রেসের মধ্যে আপা চিকেন কারি কাজ দেওয়া, চিকেনের ওপরে ডিজিটাল প্রিন্ট। আর এটা আমাদের নাম্বার ওয়ান প্রোডাকশন লাইনের, তো আলহামদুলিল্লাহ বদনাম নাই। সো এটা ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নিয়েন, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা কিন্তু এটার কোনো অংশই না। কাস্টমারদের মতামত কি? আচ্ছা ভিডিওটা বানাইনি তারপরে বলে। আচ্ছা সাইজ প্লিজ। আচ্ছা তো এইটা ডিজাইনটা কাটওয়ার্ক, কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পুরোটা জুড়ে আপা, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। এটা এত রিজনেবল, Sapphire এই ড্রেসটা ষোলো হাজার টাকা, এরকম একটা ড্রেস ষোলো হাজার টাকা। সো আমাদের দেশের মানুষ আমরা আমাদের প্রোডাক্টের কদর করতে জানি না। এইটা সুপার ডুপার, যতগুলো পাকিস্তানি স্টাইলের ড্রেস দেখাইছি আপু এটা সবচেয়ে বেস্ট। যতগুলো পাকিস্তানি স্টাইলের ড্রেস আমি দেখিয়েছি এটা সবচেয়ে বেস্ট আপু। ধানমন্ডি ছ নম্বরে, ধানমন্ডি ছ নম্বরে আসলে আমাদের সব দেখতে পাবেন, হ্যাঁ মেন রোডের সাথে। সো গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে, সব থেকে ইজি লোকেশন। হ্যাঁ গণস্বাস্থ্য ভবনের অপোজিটে তাকালে aster এর শোরুম দেখতে পাবেন। আপু বিকাশে পেমেন্ট নেন, বেবি নিয়ে বাইরে যাওয়া যায় না। আচ্ছা তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আর একটু ভিডিও নেন। আমি এটা একটা, আর আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের নামে কিন্তু ফেক পেজ ওপেন করা হচ্ছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হচ্ছে, কমেন্ট সেকশন থেকে নক দিচ্ছে। আপনারা আগে ফলোয়ার্সটা চেক করে নেবেন, অ্যাক্টিভিটিস গুলো চেক করে যে কোনো প্রকারের লেনদেন কেনাকাটা করবেন। এভাবে কিন্তু অনেকেই আপনাদের মানে টাকা পয়সা হারাচ্ছেন, মূল্যবান সময় নষ্ট করছেন। আমি এটা বলে দিলাম আপনাদের, হ্যাঁ বি কেয়ারফুল আপুরা, বি কেয়ারফুল, ওকে। সো এটা দেখেন যে কত রকম ভাবে একটা মানুষের পেছনে লেগেছে, মানে আপনারা চিন্তা করতে পারেন ফেক পেজ খুলে মানে কত মিথ্যা রটনা রটানো হচ্ছে। যাই হোক, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, প্যানেল ওয়ার্কিং এর কাজ, যেটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা, একেবারে থোকা থোকা ফ্লাওয়ার, এটা কিন্তু খুবই সুন্দর। পুরোটা চিকেন কারির কাজ দেওয়া, দুইটা লেয়ারে কাটিংটা করা, ওয়ান অ্যান্ড টু পার্ট, এখানে কার্ভ করে করা, পুরোটার মধ্যে চিকেন কারি দেওয়া। এটা নর্মাল কাপড় না, আমি আবারও বলছি, এটার কিন্তু ডিজাইনটা, এটার স্লিভটা, কালার কোয়ালিটি টোটালটা চিকেন কারিতে করা। সো এটার ডিজাইন প্যাটার্নটা খুবই পছন্দ করবেন।
ওকে, তো এটা আপনি একটু ফাস্ট অর্ডার না করলে কিন্তু স্টক আউট হবে। এটা আঘানোর কাটিং বলতে পারেন, যেহেতু এটা শোল্ডার কাটে আছে। নেকলাইনটা আপা এত চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাফায়ারে যান, এরকম একটা ড্রেস ষোলো হাজার না আঠারো হাজার টাকা দেখে আসলাম। আচ্ছা, এবার আমি একটু দেখাবো আমাদের ইনারটা, যেহেতু চিকেন কারি তো এখানে হচ্ছে এরকম ইয়ে থাকবে, সি থ্রু করা, তো আমরা এখানে ইনার করে দিয়েছি হাফ বডি পর্যন্ত, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। ইনারের কাপড়ের কোয়ালিটিও ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নেবেন যে এটা আপু কোনো ইচিং করবে না, এটাই তো দেখাচ্ছি আপু, এটা ওপর দিয়ে সেট করা, ইচিং করার তো কোনো অপশনই নাই আপা, এখানে ইনার দেওয়া আছে, ইচিং এর কোনো অপশন নাই, কোনো ইচিং করবে না। আপনারা বাচ্চাকে কোলে নিতে পারবেন, প্রেগনেন্সিতে পড়তে পারবেন, লং জার্নিতে পড়তে পারবেন, অফিসে লং টাইম পড়তে পারবেন, মানে সব জায়গায় ঘুরতে যেয়ে পড়তে পারবেন। আপু কালকে ওপেন আছে আমাদের, চলে আসেন। হ্যাঁ, কালকে আমাদের শোরুম ওপেন আছে। এখানে দামান পার্টের ডিজাইনটা দেখেন, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া দামান পার্ট। আর এটা গেল আপা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল আমাদের সুন্দর করে ব্যাক পার্ট এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে ব্যাক পার্টেও। জামাটা অসম্ভব রকম সুন্দর, আর ঘেরটা আরো বেশি সুন্দর আপা। হ্যাঁ, ড্রেসের ঘের লেন্থ দেখে নেবেন, শোল্ডার কাটে করা, কাটিংটা অসম্ভব রকম প্রিটি ওয়ান। থার্টি এইট থেকে আপা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন, যেটা ইঞ্চি টেপের measurement wise thirty eight, forty, forty two, forty four, forty six. আপু লেন্থ এটা লং হবে, যেহেতু যেহেতু আমরা Sapphire inspired করেছি, এটা হচ্ছে আমাদের ফর্টি এইট প্লাসে থাকবে, ফিফটি মতো থাকবে। আপনি চাইলে লেন্থ এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্যানেলটা তো আলাদা সেট করা, জাস্ট খুলে এখান থেকে সেট করে নিতে পারবেন। লং আপনারা আপনাদের মতো করে কমিয়ে নিতে পারবেন। এটা একটা সুন্নতি ড্রেস, Sapphire কিন্তু অলওয়েজ কমফোর্টেবল ড্রেস মেকিং করে, আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। ওদের কিন্তু হাবড়া জাবড়া না, খুবই কমফোর্টেবল আউটফিট পছন্দ করে তারা, তো এটা মানে প্রেফার করে কাস্টমারদের জন্য। তো এটা হলো আমাদের শোল্ডার কাট, ব্যাক সাইড থেকেও আমি একটু দূরে গিয়ে দাঁড়িয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। আনলিমিটেড ঘের আপা। হ্যাঁ, anarkoli টা অসম্ভব সুন্দর, কালার কোয়ালিটির গ্যারান্টি। হ্যাঁ, কালার কোয়ালিটির গ্যারান্টি। এটা আমাদের প্যান্ট আপা। আপু বিকাশ পেমেন্ট নিব না, হ্যাঁ একটু কষ্ট করে ক্যাশ অন ডেলিভারিতে নেন, বিকাশ পেমেন্ট নিব না, কারণ চুরি বাটপারি হয় প্রচুর। আচ্ছা, এটা আমাদের দামি প্যান্ট, একেবারে একই কাপড় দিয়ে করা, মানে চিকেন কারি ছাড়া প্যান্ট, কারণ ড্রেস এত লং প্যান্ট ওরকম দেখা যাবে না। তো হাই কোয়ালিটি, আমি গ্যারান্টি দিলাম এই প্রোডাক্ট নিয়ে। আর কি শুনতে চান? আমার এই ড্রেসের সবচেয়ে সুন্দর অংশ এটার স্লিভের অংশটা লেগেছে, হাতার ডিজাইনটা প্যাস্টেল ব্লু কালারের মধ্যে বা পাউডার ব্লু, প্যাস্টেল ব্লু, এই টাইপের একটা কালার। আপু আপনার ড্রেস দেখলে মাথা ঠিক থাকে না আপু, এটা না নিলে মিস করবেন। কোনো ড্রেস নেন আর না নেন, এটা মাস্ট have. ওকে, এটা অনেক বেশি সুন্দর। আমি এটার ওড়নাটা আপা এত বেশি চমৎকার, আমি আপনাদেরকে কথা দিলাম, এই যে হাত বাড়ান, হাতে হাত রেখে, যে এইটা আপনারা নিরাশ হবেন না।
জামাটা সামনাসামনি এত বেশি সুন্দর আর এত ওয়েল মেড করে বানানো। আর এটা আমি হোলসেলে দিব, কোনো প্রফিট রাখবো না। এখানে হাতে বোনানো টার্সেলটা দেওয়া, এটা নতুন ফর্মুলার ওড়না আপা, নতুন ফর্মুলার দুপাট্টা একটু জাস্ট দেখে নিন যে ডিজাইন প্যাটার্নটা কিরকম। নতুন ফর্মুলার দুপাট্টা, নামাজি ওড়না আপা, এত লাইট ওয়েট আর এত সুন্দর কালার, চমৎকার একটা কালারে আপা ডিজাইনটা। নামাজি ওড়না, নামাজি আমার হিজাব দিয়েন। এন্ড এই ড্রেসটার প্রাইসটা যাবে আপা অনলি অনলি দু হাজার সাতশো টাকা। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার আপু, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এইটার সাথে পাকিস্তানি যে কোনো পনেরো বিশ হাজার টাকার দামের ড্রেসকে কম্পেয়ার করবেন। এই ফ্যাব্রিক হাতে পাওয়ার পর এটা নতুন ফর্মুলার ঈদের একটা ফ্যাব্রিক। আপনারা জামাটা বাস্তবে আরো সুন্দর, শোল্ডার কাটে করো, কোমরে কোনো জয়েন্ট দেওয়া নাই, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, টোটাল ডিজাইনটা অনেক সুন্দর আপু। ভাইরাল ওই কলিজা রেড কালার ড্রেসটা আপু ওটা আসবে আপু। আচ্ছা, তো আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে একটু দেখাই, আমি একটু হিজাব দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন ড্রেসের ক্যাটাগরি কোয়ালিটি সম্পর্কে। এটা ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নিন, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এটা জাস্ট হচ্ছে, ওরে বাবা, এটা মাশাআল্লাহ। আপনারা এই টাইপের কালার যে কোনো জায়গায় প্রেজেন্টেবল আপা। এটা এমন একটা টোনিং এ করা, যে কোনো জায়গায় আপনারা এই ড্রেসটাকে রিপ্রেজেন্ট করতে পারবেন, খুবই সুন্দর। থার্টি সিক্স নাই আপা, থার্টি এইট নিয়ে আপনি নিজ দায়িত্বে করে নিন একটু। হ্যাঁ, আমাদের থার্টি এইট থেকে স্টার্টিং সাইজ হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত। আর যারা আড়ংয়ের ড্রেস পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে, ঠিক আছে? নামাই দেন তো ওনাটা। আড়ং থেকে আমাদের হুম আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আড়ংয়ে থার্টি এইট, আমাদের ফর্টি। তো এই গেল আমার ড্রেসটা আপা, anarkoli টা পুরো ড্রেসটা দেখাই দিলাম। অ্যান্ড এইটার প্রাইসটা পড়বে আপা মাত্র মাত্র দু হাজার সাতশো টাকা। আনলিমিটেড ঘের, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, দামান পাটে ঘের, এমব্রয়ডারি ওয়ার্ক, অ্যান্ড পুরোটা হাতার মধ্যে পুরোটা চিকেনে করে, এটা নর্মাল প্রিন্টের কাপড়ে না। threee piece আপু, এটা একদম threee piece, এই যে প্যান্ট সহ, প্যান্ট সহ, আর পুরোটা চিকেন কারি কাপড়ে করা, ফুল anarkoli র বডি কিন্তু চিকেন কাপড়ে দেওয়া। এই জন্য আপা দু হাজার সাতশো টাকা পড়বে, নর্মালি তিন হাজার পঞ্চাশ টাকা করে, বাট আমি এটা একটা অফার প্রাইসে দিয়ে দিলাম আপনাদের। আপু আপনাদের শোরুম মেয়েদের থেকে ছেলেদের সার্ভিস বেটার। Thank you আপু। আপনারা বলেছেন মেয়ে রাখতে, এই জন্য মেয়ে রেখেছি। এখন কি বলবো, ছেলেদের এনার্জি আর মেয়েদের এনার্জি তো একরকম হয় না। সো আপু মেরুন প্লাস ব্ল্যাক কালার anarkoli টা নিয়েছি, বেস্ট। আচ্ছা আচ্ছা, thank you so much আপু, thank you আপু। আমি মারিয়া বিনের ড্রেসটা বুক করতে বলেছি আপু, হবে, বাট রিস্টক করে ওটা বিশ্বচার দিকে পাবেন না, এখন দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।